Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো Tomato Sauce. তার জন্য একদম ফ্রেশ প্রায় 3 কিলো টমেটো আমি ধুয়ে কেটে নিয়েছি। এবার 2 ইঞ্চি আদা ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 10-12 কোয়া রসুন, মিডিয়াম সাইজের পেঁয়াজ, 10-12টা কালো গোলমরিচ, একটা স্টার এনান্স, সামান্য জয়ত্রী, একটা কালো বড় এলাচ, 4-5টা ছোটো এলাচ, 10-12টার মতো দিয়েছি লবঙ্গ, 2 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি 7-8টা শুকনো লঙ্কা। এবার সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ আর রসুনটা স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাজিরে। এবার সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। আপনারা চাইলে টমেটো সেদ্ধ হওয়ার সময়ই একটা বিট দিয়ে দিতে পারেন, তাহলে খুব সুন্দর একটা কালার আসে, আমি পাইনি। অথবা চাইলে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন, তাহলে পুরোপুরি বাজারের মতো কালার আসবে। পুরোপুরি ঠান্ডা করে আমি ব্লেন্ড করে এইভাবে ছেঁকে নিয়েছি। এবার এটাকে জাল করব। আমি এখন গ্যাসের ফ্লেমটা অন করে নিই। এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ নুন, 1/4 টিস্পুন দিয়েছি সাইট্রিক অ্যাসিড, আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো চিনি। এবার দিচ্ছি হাফ কাপ ভিনেগার আর 1 চা চামচ দিয়েছি বিট নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। এখানে যদি বিট অথবা ফুড কালার ব্যবহার করা হয় তাহলে হচ্ছে একদম সুন্দর যে বাজারে টমেটো সসের কালারটা আসে সেই কালারটাই আসবে। এটা খুব বেশিক্ষণ জাল করতে হবে না, মিডিয়াম হিটে প্রায় 10 মিনিট মতো জাল করতে সময় লেগেছে আমার। এই যে এখানে ফেনাটা উঠছে, তাতে কোনো অসুবিধা নেই, এটা পরে ঠিক হয়ে যাবে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে মিডিয়াম হিটে টমেটো সসটাকে জাল করে নিলেই হয়ে যাবে। আমার সসটা মোটামুটি রেডি। এখন খুব সুন্দর একটা কালার আর ঘনত্বটা ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। Thanks for watching. আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel.